আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বাবু ক্রোকারিজ অ্যান্ড বেকিং কর্নারে। আজকে দেখাবো খুব মডার্ন একটা কিচেন অ্যাক্সেসরিজ। এরকম একটা হাঁড়ি যদি থাকে বা কুকার যদি থাকে তাহলে আপনার আলাদা করে কোনো প্রকার হাঁড়ি সেট কিংবা চুলা কিংবা সিলিন্ডার কিংবা গ্যাস লাইটার ম্যাচ কোনো কিচ্ছু লাগবে না, কারণ এটা অলরাউন্ডার। আপনার বাসায় যদি ইলেকট্রিক লাইন থাকে আপনি জাস্ট প্লাগ ইন করবেন আর রান্না বান্না করবেন। একটা পাত্র আগে থাকায় অনেকেরই রাখতে অসুবিধা হইতো, সেই কথা চিন্তা করে কোম্পানি এখন নাকি তিন চার হাঁড়ির কুকার নিয়ে আসে। তো আমি আর কি বলবো এর ব্যাপারে, বলার জন্য তো বাবু ভাই আছে, তার কাছ থেকে আরো আরো বিস্তারিত জানবো।
জি,
তার আগে আমরা একটু বাবু ক্রোকারিজ অ্যান্ড বেকিং কর্নারের সব লোকেশনটা ক্লিয়ার করি। দোকান নাম্বার ষাট, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, যেটা বিশ্বাস বিল্ডার্স নামে পরিচিত, এই মার্কেটের নিচতলায়। আপনারা দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক পেছনে আসলেই দোকানটা পাবেন। এই তিনটা নাম্বার একটু সেভ করে নেবেন, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট কিনতে পারবেন। তো বাবু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। আপা, আগে কিন্তু এক হাঁড়ি ছিল, দুই হাঁড়ি ছিল, ডাকনা ছিল একটা দুইটা।
হুম, সেইটাই আমি বলতেছিলাম। হ্যাঁ,
আজকে এমন কিছু নিয়ে আসছি, হাঁড়িও চারটা আছে, ডাকনা আছে তিনটা, আবার হাঁড়ি আছে তিনটা, আবার এক হাঁড়ি এক মানে চার হাঁড়ি এক ডাকনা, এরকম ভাবে কিন্তু আজকে জিনিসগুলো নিয়ে আসছি তিন ভাবে ভাই।
কি নিয়ে আসছেন? হুম, মানে দুই থেকে তিন ভাবে নেওয়া যাবে।
আজকে চারটা কোয়ালিটি নিয়ে আসছি আজকে, ঠিক আছে?
ওকে ঠিক আছে, দেখি।
আর এমন একটা জিনিস নিয়ে আসছি সেটা কিনা আবার তেল ছাড়া ডিম পোস্ট করা যায়।
তেল ছাড়া ডিম পোজ, দেখি একটু।
বিশ্বাস হয় না, আপনারা বিশ্বাস করবেন। আজকে আমি আজ তো ভাই বলে দেখুন ভাই, দেখেন তো কোনো কোথাও জায়গায় তেল আছে?
না তেল নাই, তেল থাকলে তেলের চেহারাই আলাদা।
কোথায়? আমি তেল ছাড়া করে দেখা দিই, তার প্রমাণ আছে। দেখেন এই যে আমি তেলটা, এই যে ডিমটা ভাঙতাছি ভাই, অনেক সময় ভাবে কি জানেন, দেখেন এই যে ডিমটা হইতে থাক, ঠিক আছে?
হুম, করলে হ্যাঁ। হুম, স্যার ডিমের কুসুমটা একটু ভেঙে দেন। আচ্ছা, সেই সুন্দর, ঠিক আছে।
ডিমের কুসুমটা ভেঙে, আপনার কথা ভেঙে দিলাম, ঠিক আছে? দেখেন অত্যন্ত সুন্দর একটা জিনিস, কেউ কল্পনাও করতে পারবে না আজকে তেল ছাড়া আবার ডিম পোস্ট হয় নাকি।
হ্যাঁ,
এমন কোন হাঁড়ি এখন মতো তৈরি হয় না তেল ছাড়া ডিম পোস্ট করা যায়।
বাট এটাই হবে।
আজকে এমন জিনিস নিয়ে আসছি সেটার মধ্যে তেল ছাড়া ডিম পোস্ট করা যাবে।
হুম,
দেখেন এই যে আজকে আমি করে দিচ্ছি, এটা হইতেছে, ঠিক আছে?
আচ্ছা, এটার হাঁড়িটা কতটুক, কত লিটারের হাঁড়ি?
আমি এটা এটা মানে কি কি পাবেন, এটা আমরা কি কি পাবেন সেটা আমি বলে দিচ্ছি। এটা সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, সাথে একটা চোলা থাকবে, হাঁড়ি থাকবে দুইটা, ঢাকনা থাকবে একটা, ঠিক আছে?
হুম বলেন। আচ্ছা আচ্ছা,
দাম থাকবে মাত্র অফার প্রাইস, এটা কিন্তু প্রাইস অনেক বেশি, দাম থাকবে মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র
কত? ওকে, দুইটা হাঁড়ি একটা ঢাকনা একটা চুলা, দাম মাত্র বিয়াল্লিশশো টাকা।
মাত্র বিয়াল্লিশশো টাকা। বললাম না কেউ এই রেটে দিবে না।
আচ্ছা
তার সাথে কিন্তু প্রত্যেকটার মধ্যে কিন্তু চারটা সোবাত, দুইটা চামিচ কিন্তু বাবুর পকেটে থাকছেই,
আচ্ছা, আর কোম্পানি এরকম একটা চামচ তো দিয়ে দিবেই, ঠিক আছে
দিবেই। একটা সিলিকন থাকবে, মোট চামিচ থাকবে তিনটা, ঠিক আছে? দেখেন আমি দেখাচ্ছি কত সুন্দর করে হয় ভাই, কল্পনা করা যায়।
না,
দেখেন এই দেখেন,
সুন্দর মতো কিন্তু এটা উল্টায় যাবে।
এই দেখেন ভাই হয়ে গেছে ভাই।
যেহেতু একেবারেই ভাই তেল দেয়নি।
আমি পাওয়াটা কমাই দেই, একটু পড়ে যাচ্ছে, দেখেন দেখছেন কত সুন্দর হইতেছে ভাই, কল্পনা করা যায়।
হ্যাঁ, আমি না পাওয়ারটা বন্ধ করে দিয়েছি, আমরা বেশি সময় নিয়ে ফেলছি।
তেল ভর, আমি ভাই অল্প একটা ডিম দিচ্ছি তো আরেকটা ডিমের দরকার ছিল, ঠিক আছে?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, চুলা আমি অফ করে দিয়েছি ভাইয়া।
এখন অফ করে দিই চুলাটা, ঠিক আছে? কারণ ডিমটা পুড়ে যাবে না হলে। হ্যাঁ, তেল ছাড়া ডিম পোস্ট করে এমন একটা জিনিস আছে, মাছ ভাজি করবেন তেল ছাড়া, কিন্তু খাবার ফ্লেভার আসবে না ভাই।
হুম, আচ্ছা,
দেখেন হাত দিয়ে আপু হাত দিয়ে ধরতেছে, হাত দিয়ে উঠে পড়তেছে ডিম, ঠিক আছে?
ওকে না, হ্যাঁ,
দেখছেন কত সুন্দর হয়েছে।
কল্পনার বাহিরে।
আচ্ছা, তো বাবু ভাই সাড়ে পাঁচ লিটার বললেন নাকি?
হ্যাঁ বলেন। সাড়ে পাঁচ লিটার সাইজ, হাঁড়ি থাকবে দুইটা, মুঠ হবে এগারো লিটার, ডাকনা থাকবে একটা, সাথে চুলা থাকবে একটা, চামিচ থাকবে তিনটা, ছোবা থাকবে চারটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, তো দাম পড়ছে মাত্র বিয়াল্লিশশো।
মাত্র বিয়াল্লিশশো টাকা, ঠিক আছে
আচ্ছা, আর এদিকে কি যেন বললেন তিনটা হাঁড়ি থাকবে?
ভাই। এর সাথে আরেকটা আছে চমক আছে, আমি দেখাই। অনেক দেখা গেছে ভাই আমার তো ফ্যামিলি ছোট, আমার এত বড়টা লাগে না, সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে ছোট ফ্যামিলির জন্য ছোট গুলো আমার কাছে আছে।
হ্যাঁ, হুম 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 অবশ্যই, মানে এক একটা হাঁড়ি তিন লিটার, হাঁড়ির কালার তিনটা তিন রকম,
সাইজটা হবে তিন লিটার সাইজ, হাঁড়ি থাকবে এক একটা হাঁড়ি হবে তিন লিটার, তিনটা হাঁড়ি কালার তিনটা তিন রকম, এবং এক একটা হাঁড়ির মধ্যে আপনার সাইজটা হলো তিন লিটার, তিনটা হলো নয় লিটার।
তিন লিটার। আচ্ছা, একটা চুলা, তিনটা হাঁড়ি, একটা ঢাকনা।
জি, তিনটা হলো নয় লিটার আর কি সাইজ।
হ্যাঁ,
সাথে একটা চোলা থাকবে, আর আপনার চামিচ থাকবে তিনটা। এটার মধ্যে আপনার যে বড় যেটা দেখাচ্ছি এটার মধ্যে রাইস দুই কেজি করতে পারবেন, আর আপনার মাংস পাকালে তিন থেকে সাড়ে তিন কেজি করতে পারবেন। আর এটার মধ্যে রাইস এক কেজি করতে পারবেন, মাংস আপনার দুই থেকে আড়াই কেজি করতে পারবেন, তিন লিটার সাইজ যেটাতে, ঠিক আছে?
আর এটা তিন লিটারে? আচ্ছা, তো তিনটা হাঁড়ি একটা ঢাকনা তিন লিটার করে এক একটা সাইজ, এই মাপের এইটা নিলে কত দাম?
জি, এক একটা হাঁড়ির মধ্যে করা যাবে। এটা দাম দামাকা থাকবে আজকে, এটা দাম মাত্র বিয়াল্লিশশো টাকা থাকবে, মাত্র বিয়াল্লিশশো।
কত? ওয়াও, তিন হাঁড়ি এক ঢাকনা বিয়াল্লিশশো, তিন লিটার সাইজ।
এরকম চামিচ থাকবে তিনটা, একটা না তিনটা চামিচ থাকবে আজকে, দাম থাকবে মাত্র বিয়াল্লিশশো টাকা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ফাইন। এরপরে বললেন যে কোন সাইজ এটা?
হ্যাঁ, এরপরে কিন্তু আরো চমক আছে ভাই, আস্তে আস্তে চমকের দিকে যাচ্ছি।
এটা কোন সাইজ?
এটা ভাই সাড়ে পাঁচ লিটার সাইজ।
তিনটা হাঁড়ি,
অনেকগুলো তো বলছি না কতক্ষণ আগে ভিডিওতে, যা ডাকনা একটা দেখছেন, আজকে ডাকনা দেখবেন তিনটা,
আর এটা তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা।
তিন হাঁড়ি ডাকনা থাকবে তিনটা, আজব জিনিস বলছি না আমি, কারণ দেখা গেছে ভাই আমি একটা রান্না করছি, এক ডাকনা হলে সমস্যা হয়, আবার স্টিমটা করে একটা খাবার গরম রাখতে হয়।
বাপ রে বাপ। হুম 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 মানে যার যেরকম চাহিদা আপনার কাছে ওরকমই আছে।
আজকে এমন জিনিস নিয়ে আসছি, সেটার মধ্যে ডাকনা তিনটা থাকবে। আমরা কাস্টমার চাহিদার উপর নির্ভর করে কিন্তু আমরা জিনিসটা বানাই বা আমরা ইনপুট করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কিন্তু আজকে তিন হাঁড়ি ঢাকনা থাকবে তিনটা।
তিনটা, হ্যাঁ
দেখেন এই যে ঢাকনা তিনটা, অনেকে বলে ভাই ঢাকনা তিনটা কেমন, এই একটা, এই দেখেন দুইটা, জি নব নবটা লাগাই দিব আর কি, জি জি নবটা লাগাই দিব।
হ্যাঁ, আপনার কাছে তিনটাই যাবে, দুইটাই নব লাগানো নেই, একটা নব লাগাইছে। হ্যাঁ, লাগাই দিবেন। হ্যাঁ
হ্যাঁ, আর এটার সাথে আপনার দেখেন খেয়াল করে হাঁড়ি যে তিনটা হাঁড়ি তিন কালার থাকবে, তিনটা কালার তিনটা হাঁড়ি থাকবে, একটা জি অ্যাশ, ঠিক আছে।
হুম, হ্যাঁ, তিন কালারে তিনটা হাঁড়ি থাকবে ওদের, একটা কালো, একটা রোজ গোল্ড, একটা অ্যাশ। হ্যাঁ, এটা সাড়ে পাঁচ লিটার সাইজ।
আর এটার সাথে এটার সাথে কিন্তু একটা চুলাও থাকবে, এটার সাথে চুলা থাকবে।
আচ্ছা
আপনি স্ক্রিনশট দিবেন, যা যেটা লাগবে খালি স্ক্রিনশট দিবেন, আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তিন হাঁড়ি তিন ঢাকনা, এটা কত দাম?
এটা আবার ধামাকা থাকবে। এটা এটা হলো সাড়ে পাঁচ লিটার সাইজ।
কত লিটার
আর দেখেন খেয়াল করে অরিজিনাল প্রোডাক্টের কিছু চিহ্ন আছে, সেটা হলো হাঁড়িগুলোতে লেখা আছে, দেখেন প্রত্যেকটা হাঁড়ির মধ্যে Niyama ওসাকা জাপান লেখা আছে, Niyama, ঠিক আছে?
দাম? হুম, এই যে Niyama লেখা, Niyama, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটার দাম বলেন।
এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, তিন ডাকনা, ঠিক আছে?
পাঁচ হাজার টাকা, তিন হাঁড়ি তিন ঢাকনা, সাড়ে পাঁচ লিটার। আচ্ছা, আরেকটা আছে সাড়ে পাঁচ লিটার সাইজ, চারটা হাঁড়ি।
জি ভাই, অনেকে চাই কি জানেন, জি এটার মধ্যে অনেকে চাই কি জানেন যে ভাই আমার ডাকনা কম হলেও চলবে, হাঁড়িটার বেশি দরকার, ঠিক আছে?
হুম, বেশি লাগবে
একটা মধ্যে মাংস, একটা মধ্যে ডাল, একটা মধ্যে ভাজি, সব করবো ইচ্ছা মতো।
সবজি, হ্যাঁ। আচ্ছা, যখনই চার হাঁড়ি হবে তখন কিন্তু কালো হাঁড়ি হয়ে যাবে দুইটা, আর অন্য কালারে একটা একটা করে হাঁড়ি থাকবে।
এটা হবে মোট হাঁড়ি হবে চারটা, জি জি।
এটা সব ক্লিয়ার করে দেই।
এটার মধ্যে রাইস পাকাবেন দুই কেজি আর মাংস হলো চার কেজি।
হুম, আচ্ছা,
এটা সাইজ হলো চারটা হাঁড়ি পাবেন, চারটা হাঁড়ি হলো বাইশ লিটার, ঠিক আছে?
হুম, মানে চারটা যোগ করে বলছে ভাই বাইশ লিটার।
আর সাথে জি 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 চারটায় যোগ করে বলছি সাইজ হলো বাইশ লিটার।
হুম হুম, আর চুলাটা কিন্তু একেবারেই গ্যাসের চুলার মতো সিস্টেম, মানে রেগুলেটর সিস্টেম।
এটার সাথে চোলা থাকবে একটা, আর এটা একটা চোলা, রেগুলেটর সিস্টেম,
যেমন এই এই যে দেখেন, এটা হচ্ছে সবচেয়ে হাই হিট, এটা হচ্ছে মিডিয়াম হিট, এটা হচ্ছে লো হিট, এটা হচ্ছে ওয়ার্ম মানে গরম, আর এটা হচ্ছে অফ।
জি হ্যাঁ হ্যাঁ লো হিট ওয়ারমার্ক, হ্যাঁ জি জি।
সো ফাংশনটা সুন্দর।
আর এটার সাথে জি ভাই এটার সাথে কিন্তু ডাকনা একটা থাকবে।
আচ্ছা
আর যদি কেউ ডাকনা চায় সেক্ষেত্রে তারও চারশো টাকা অ্যাড হবে, তাহলে ডাকনা দেওয়া যাবে।
আচ্ছা ওকে,
আপনি একটা জায়গা যদি চারটা লাগে চারটাও দিতে দেওয়া যাবে, চারশো টাকা করে দাম।
আচ্ছা আচ্ছা আগে বলেন চারটা হাঁড়ি একটা ঢাকনা দাম কত?
এটার দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা থাকবে।
পাঁচ হাজার টাকা, ফাইন,
আর আরো তিনটা চামিচ থাকবে, চারটা ছোবা থাকবে।
ঠিক আছে,
বাবুগঞ্জ সবসময় কিন্তু যে অফারটা দেয় এই অফারটা কিন্তু কেউ দেয় না, ঠিক আছে?
স্বাভাবিক। আচ্ছা এখন বলেন তো বাবু ভাইয়া, এই যে প্রোডাক্ট যে সাইজেরই নিব বা যে হাঁড়িরই নিব, দাম তো আমরা সবই জেনেছি, আপনি বলবেন যে এই প্রোডাক্টগুলোর ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টিটা কতদিনের দেন আপনারা?
হ্যাঁ জি ভাই, তিন বছরের কল গ্যারান্টি থাকবে আর সাত বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, তিন বছর কল গ্যারান্টি।
কয়েল বাই আচ্ছা দশ বছর মোট।
আমি বলে দেই, হ্যাঁ এটার দাম হলো পাঁচ হাজার টাকা। হাঁড়ি থাকবে তিনটা, চুলা থাকবে একটা, চামিচ থাকবে তিনটা, ছোবা থাকবে চারটা, ডাকনা থাকবে একটা।
ওই প্যাচায়েন না, ওই প্যাচায়েন না, আপনি বলেন চারটা হাঁড়ি একটা ঢাকনা দিয়ে এটা কত দাম?
জি হ্যাঁ, এর দাম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচ হাজার টাকা।
চার হাঁড়ি এক ঢাকনা পাঁচ হাজার, তারপরে তিন হাঁড়ি তিন ঢাকনা, তারপরে তিন হাঁড়ি এক ঢাকনা ছোট সাইজ তিন লিটার, এটার দাম?
এটার দাম পাঁচ হাজার, ছোট সাইজের তিন লিটার সাইজ। হ্যাঁ এটার দাম থাকবে বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, আর দুই হাঁড়ি এক ঢাকনা,
দুই হাঁড়ি এক ডাকনার দাম থাকবে, এটার দামও থাকবে বিয়াল্লিশশো টাকা।
এটা কিন্তু পাঁচ লিটার।
জি এটা হলো পাঁচ লিটার সাইজ, ঠিক আছে?
আচ্ছা এখন বলেন বাবু সাহেব কয় টাকা কি অ্যাডভান্স দিয়ে কিভাবে কি অর্ডারটা করতে হয়?
জি জি ভাই, সর্বনিম্ন পাঁচশো টাকার নাম ঠিকানা দেবেন, বাকি টাকা দেবেন মাল হাতে পাওয়ার পরে, এর আগে কোনো টাকা দিবেন না।
ওকে, আর ভিডিও কল দিয়ে তারপরে টাকাটা অ্যাডভান্স পাঠাবেন।
আমাদের বিল্ডিংটা কিন্তু বিশাল বড় আপা, আমাদের অবশ্যই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অতি সহজে আমাকে দেখতে পারবেন, আমার প্রোডাক্ট দেখতে পারবেন।
হুম,
তার প্রয়োজনে প্রয়োজনে আপনার দেখা গেছে পরে প্রোডাক্ট অর্ডার করবেন, কোনো সমস্যা নাই ভাই। ওখানে বর্তমানে বাটপা বাটপারে ভরে গেছে ভাই দেশ, আমরা খুব বিপদে আছি বুঝছেন।
বাট আপনি চেক করে কনফার্ম হয়ে নেবেন। হ্যাঁ অবশ্যই,
যার কারণে আমাদের বলি কাস্টমার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলবো, তারপরে কাস্টমার প্রোডাক্ট অর্ডার করবে, ঠিক আছে?
ওকে,
এছাড়াও কিন্তু আমার কাছে যত রকম চান আপনার সাংসারিক যা দরকার সবই আমার কাছে আছে, ঠিক আছে?
ইয়েস, সেটা ইলেকট্রিক প্রেসার কুকার হোক, ইলেকট্রিক কেটলি হোক, তারপরে হচ্ছে গিয়ে আপনার আমরা যেটাকে বলি রাইস কুকার, মাল্টি ফাংশন বা ব্লেন্ডার, এমনকি বেকিং এর এ টু জেড সমস্ত প্রোডাক্ট কিন্তু ভাইয়ের কাছে পাবেন।
যা মনে চায় হ্যাঁ পাওয়া যাবে।
সো এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও।
জি জি ভাই, হ্যাঁ ষাট
যাওয়ার আগে আমরা একটু সব লোকেশনটা বলে দিই। বাবু ক্রোকারিজ অ্যান্ড বেকিং কর্নার, দোকান নাম্বার ষাট, যেটা বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলা। এই তিনটা ফোন নাম্বার আমি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করে বাবু ভাইকে আপনারা পাবেন এবং তার কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিচতলা।
বাবু ভাই সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
জি আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।